তোমার ছেলের জন্য জব্বর এক খাসা মেয়ে আছে হে। ওগো শুনছ? মেয়ে রূপে গুণে একদম খাসা আছে। তাহলে মেয়ে সব কিছুতে রাজি তো? রাজি মানে সে আর বলতে, মেয়ে তো এক পায়ের উপর খাড়া, শুধু বলবে আর বিয়ের পিঁড়িতে বসবে। এই যে শোনো, তোমাদের মেয়ের জন্য জব্বর এক ছেলে পেয়েছি হে, শুনেছ? এই ছেলের ঠেলা আছে। ছেলে পড়াশোনায় কদ্দূর? আরে মশাই রাখো তোমার পড়াশোনা, ছেলে তো বিয়ে করবে, এর তো কোনো কথাই নেই। রাজি মানে এক। মেয়েকে এবার সাত পাকে ঘুরতে হবে। সে কি, মেয়ে সাত পাকে কী করে ঘুরবে? মেয়ের তো একটা পাই নেই। <laughs> মশাই বলেছিলাম না, মেয়ে এক পায়ের উপর খাড়া। ছেলেকে বিয়ের মন্ত্রগুলো পড়তে বলুন। কি করে পড়বে? ছেলে তো কথাই বলতে পারে না, বোবা। কেন বলেছিলাম তো মশাই, ছেলের কোনো কথাই নেই। আপনি যে বললেন ছেলে বিয়ে করবে আর ছেলের ঠেলা আছে। <laughs> বিয়ে তো করবে বটে হে, ছেলে তো বিয়ের পিঁড়িতেই বসেছে। আর ঠেলা, ও একখান ঠেলা আছে বই কি।